আইন শৃঙ্খলা অবনতির পথে, পুলিশি তৎপরতা খুবই কম এবং কৈলাশহর মহিলা থানা সম্পর্কে দীর্ঘদিন যাবৎ মানুষের অভিযোগ, এখানে যারা কর্তব্যরত অফিসাররা মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে বলে আমার কাছে অনেক অভিযোগ। এবারে একটা ঘটনা যে একটা নাবালিকা মেয়ে এবং কানে শুনে কথা ঠিকভাবে বলতে পারে না, এটা আমাদের ইয়াজখরার ইয়াজখরার প্রাক্তন গাঁও প্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার কোনা মিয়ার নাতনি, মেয়ের ঘরের নাতনি, এই মেয়েটাকে কিডন্যাপ করে নেওয়া হয়েছে। জোর খোঁজাখুঁজি করার পরে পরে গার্জিয়ান বা অন্যরা মিলে বের করেছে এবং এই নাবালিক মেয়ে থেকে গণধর্ষণ করা হয়েছে। আঠাইশ তারিখে জুনের থানাতে গার্জিয়ান সহ মহিলা থানায় নালিশ করা হয়েছে, অথচ পুলিশ কোনো একটা কারণে নির্বিকার এবং যারা মামলা করতে গেছিল তাদেরকেও রাত্র বারোটা একটা পর্যন্ত আটকে রাখে। এবং এইসব ব্যাপারে আমিও কয়েকজন পুলিশ অফিসার সঙ্গে কথা বলেছি এবং তারাও দেখেছি মহিলা থানার সম্ভব উষ্মা প্রকাশ করছে, স্বীকার করবে কিনা জানি না, আমারে তো উষ্মা প্রকাশ করছে।
নাবালিকার বয়স কত হবে?
বারো বছর মতো,
মানে গণধর্ষণ কবে হয়েছিল?
আঠাইশ তারিখ জুনে
তো নামদাম দিয়ে কি থানায় মামলা করা হয়েছিল?
থানায় মামলা করা হয়েছে, এই মামলা করা হয়েছে এবং এসপিকেও জানানো হয়েছে গত দুই তারিখ আবার। এবারে চেয়ারম্যান পুলিশ এনকাউন্টেবিলিটি কমিশনকেও নালিশ করা হয়েছে থানার বিরুদ্ধে।
তো থানায় কি থানায় কি মামলাটা রেজিস্ট্রি হয়েছে?
রেজিস্ট্রি হয়েছে, কিন্তু আসামি এসছিল, তারা ডাকাই আনছিল, আসামিরা না আটকাইয়া তারা সেরে দিচ্ছে।
তো আপনারা এখন কি চাইতেছেন?
এবং আমি ডিটেলস তার গার্জিয়ান কথা বলবে, তবু আমি বলছি যে ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি এই ঘটনায় খুব সহসায় পুলিশ অফিসারদের শায়েস্তা করা, এবং দুষ্কৃতকারীদের, বলাৎকারদের গ্রেপ্তার করা, দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা। যদি এক সপ্তাহের মধ্যে কোনো কিছু পুলিশ প্রশাসন কিছু না করে, আমি এই মেয়েটিকে নিয়ে, নির্যাতিতা মেয়েটিকে নিয়ে মহাকরণে আমি যাব, বাধ্য হইব। মহাকরণে গিয়ে ধর্নায় বসতে বাধ্য হবে মুখ্যমন্ত্রীর অফিসের সামনে।